হাজার এবং 5,000, 17,000 প্রায় শিক্ষক, তারা তো বিভিন্ন ভোটের কাজে কাজ করছেন, তাদের কি তাহলে ভোটের কাছ থেকে সরে যেতে হবে?
এই প্রশ্ন আদালতের কাছে উঠেছিল এবং আদালত স্পষ্ট জানিয়ে দিয়েছে তাদের ইনিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট যেহেতু ব্যাড, তার সাবসিকুয়েন্ট স্টেপ ফলো হবে। তার মানে এটা বলা যেতে পারে তারা বর্তমানে যেহেতু শিক্ষক নয় এবং তারা সরকারি কর্মচারী বর্তমানে নয়, কারণ উচ্চ বেঞ্চের কোনো স্টে আপাতত নেই, যে ডিভিশন বেঞ্চের রায় এখন বহাল আছে, তাই বলা যেতে পারে তারা যেহেতু শিক্ষক নয়, তাই তাদের ভোটের ডিউটি জয়েন করার কোনো প্রশ্ন থাকছে না।
হাজার এবং 5,000, 17,000 প্রায় শিক্ষক, তারা তো বিভিন্ন ভোটের কাজে কাজ করছেন, তাদের কি তাহলে ভোটের কাছ থেকে সরে যেতে হবে?
এই প্রশ্ন আদালতের কাছে উঠেছিল এবং আদালত স্পষ্ট জানিয়ে দিয়েছে তাদের ইনিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট যেহেতু ব্যাড, তার সাবসিকুয়েন্ট স্টেপ ফলো হবে। তার মানে এটা বলা যেতে পারে তারা বর্তমানে যেহেতু শিক্ষক নয় এবং তারা সরকারি কর্মচারী বর্তমানে নয়, কারণ উচ্চ বেঞ্চের কোনো স্টে আপাতত নেই, যে ডিভিশন বেঞ্চের রায় এখন বহাল আছে, তাই বলা যেতে পারে তারা যেহেতু শিক্ষক নয়, তাই তাদের ভোটের ডিউটি জয়েন করার কোনো প্রশ্ন থাকছে না।